ওম পুরির মৃত্যু স্বাভাবিক নয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট হাতে পাওয়ার পর এমনই দাবি করেছে মুম্বাই পুলিশ। এদিকে যখন কিংবদন্তি অভিনেতার মৃত্যু ঘিরে রহস্য দানা বেঁধেছে, ঠিক তখনই বোমা ফাটালো একটি পাকিস্তানি সংবাদ মাধ্যম। তাদের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং অজিত দোভালের যৌথ ষড়যন্ত্রেই খুন হয়েছে ওম পুরি। পাকিস্তানের বল চ্যানেলের সঞ্চালক একটি আধা ঘন্টার অনুষ্ঠানে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, মুসলিম সম্প্রদায়ের প্রতি সহানুভূতি দেখানোর কারণেই নাকি খুন করা হলো তাকে। এমনকি চ্যানেলের দাবি, এবার একই কারণে প্রাণ কেড়ে নেওয়া হতে পারে সুপারস্টার সালমান খান, পাকিস্তানি অভিনেতা ফওয়াদ খান ও মাহিরা খানেরও। নিজেদের সাপেক্ষে যুক্তিও দিয়েছেন চ্যানেলটি। জানা যায়, এই চ্যানেল প্রথমবার জানিয়েছিল যে ওম পুরির মৃত্যু স্বাভাবিক নয়। প্রয়াত অভিনেতার ঘাড়ে চোটের প্রমাণ পাওয়া গেছে। সেই চোট কীভাবে এলো সে বিষয়ে নিজেদের পক্ষে যুক্তি সাজিয়েছে চ্যানেলটি। এখানেই শেষ নয়, সঞ্চালক আরও জানাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডানহাত অজিত সালমান খানকে খুন করার ছক কষেছেন। তাদের কাছে খবর, ছবির শুটিং চলাকালীন দাবাং খানকে খুন করার পরিকল্পনা করছেন অজিত। পাশাপাশি রাইস ছবির অভিনেত্রী মাহিরা খানেরও প্রাণনাশের সমস্ত ছক নাকি তৈরি করেছেন। রাইসের প্রচারের জন্য ভারতে আমন্ত্রণ জানানো হয়েছে মাহিরাকে এবং সেই সুযোগেই হত্যা করা হবে তাকে বলে দাবি চ্যানেলের। হত্যা করা হবে ফওয়াদকেও। আর এই পাকিস্তানি শোয়ের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।